আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশে গত কয়েকদিন আগে ঈদ আনন্দ মিছিলের নামে মূর্তি কিংবা ভাস্কর্য নিয়ে যে মিছিলটি হয়েছে তা সম্পূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক। যেহেতু ইসলামে মূর্তি কিংবা ভাস্কর্য কঠিনভাবে নিষিদ্ধ করা হয়েছে, তাই এই বিষয়টি নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সাথে শেয়ার করব। ঈদ আনন্দ মিছিল ও ইসলামে মূর্তি বা ভাস্কর্যের অবস্থান কি? ঈদ আমাদের মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এটি আমাদের ধর্মীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। কিন্তু সম্প্রতি বাংলাদেশে ঈদ আনন্দ মিছিলে কিছু বিতর্কিত বিষয় দেখা গেছে, যা আমাদের মুসলিম সমাজের জন্য উদ্বেগজনক। বিশেষ করে মিছিলের অংশ হিসাবে মূর্তি কিংবা ভাস্কর্যের ব্যবহার। ইসলামে স্পষ্টভাবে মূর্তি বা জীবন্ত প্রাণীর ভাস্কর্য তৈরিকে হারাম ঘোষণা করা হয়েছে। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যারা প্রাণীর ছবি আঁকে কিংবা মূর্তি তৈরি করে তার জন্য কেয়ামতের দিন তাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এটি সহিহ বুখারী হাদিস, হাদিস নম্বর 5951। একটি অন্য হাদিসে এসেছে, ফেরেশতারা ওই ঘরে প্রবেশ করে না যেই ঘরে ছবি কিংবা মূর্তি থাকে। এই হাদিসগুলো আমাদের স্পষ্ট বলে দেয় যে ইসলামে মূর্তি কিংবা ভাস্কর্যের কোনো স্থান নাই। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য ইসলামের সাথে সম্পৃক্ত। ঈদ আনন্দ মিছিল মূলত মুসলমানদের ধর্মীয় উৎসবের আনন্দ প্রকাশের মাধ্যম, যেখানে শুধু ইসলামের আদর্শই ফুটে ওঠা উচিত। কিন্তু সেখানে যদি মূর্তি কিংবা ভাস্কর্য ব্যবহার করা হয়, তাহলে তা ইসলামের মৌলিক নীতির পরিপন্থী। এমন কর্মকাণ্ড বাংলাদেশে মুসলিম সমাজ কখনোই মেনে নেবে না এবং ভবিষ্যতে এই ধরনের কাজ যেন কখনোই না হয় সেই বিষয়ে সকলকে সচেতন হতে হবে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে ইসলামের বিধান লঙ্ঘন করে, মিছিল কিংবা মুসলিমদের অন্যান্য ধর্মীয় উৎসবে মূর্তি কিংবা ভাস্কর্য যুক্ত করে, তবে তার কুফল ভয়াবহ হতে পারে। এটি মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে, সামাজিকভাবে বিভক্তির সৃষ্টিও করতে পারে, সাধারণ জনগণের ক্ষোভের সৃষ্টি হতে পারে, যা ভবিষ্যতে বিশৃঙ্খলার কারণ হতে পারে। আমরা যারা মুসলমান, আমাদের উচিত ইসলামের প্রকৃত বিধান সম্পর্কে জানা এবং অন্যদেরকেও সচেতন করা। আমি মনে করি যারা সচেতন মুসলিম আছেন তাদের উচিত আয়োজকদের কাছে সৌজন্যমূলকভাবে প্রশ্ন তোলা, কেন এই ধরনের কাজ করা হয়েছে। তাদের বোঝা উচিত ছিল ঈদ মুসলমানদের জন্য একটি ধর্মীয় উৎসব, যেখানে ইসলামিক আদর্শ ও সংস্কৃতির প্রতিফলন থাকা উচিত। যদি ঈদ আনন্দ মিছিলে মূর্তি কিংবা ভাস্কর্য ব্যবহার করা হয়ে থাকে, তাহলে এটি অনেকের জন্য ধর্মীয় দৃষ্টিকোণ থেকে প্রশ্নবিদ্ধ হতে পারে। আগামীতে যেন এই ধরনের কাজ আর না হয় সেই বিষয়ে সতর্ক থাকা। ঈদ আনন্দ মিছিল মুসলমানদের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। এটিকে ইসলামী আদর্শের মধ্যে রাখা আমাদেরই দায়িত্ব। আসুন সবাই মিলে এই বিষয়ে সচেতন হই এবং ইসলামের বিধানগুলো মেনে চলি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখাক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। আমার দেওয়া মতামতগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্টোরির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো গাইস ফেসবুক পেজ এবং হ্যালো গাইস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।